আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই। আজকে আমার পাখিগুলো মারামারি করে পাখির পাখনাগুলো ভেঙে ফেলছে, চারটা ফেদার ভেঙে ফেলছে। এখন ফেদার যাতে ভেঙে ফেলছে, এখন আর পাখি উঠতে পারবে না। এর জন্য আমি এখন নিয়ে যেতে হবে পাখিগুলোকে হসপিটালে। হসপিটালে নিবার আগে আমাকে আগে পাখির পাখনাগুলো, আগের পুরান পাখনাগুলো নিয়ে যেতে হবে চারটা, এগুলো জোড়া দিতে হবে। তাই আমি আমার আমার মতো করে যে চারটা পাখনা ভাঙছে, আমি এখন পুরান আগের পাখির পাখনাগুলো নিয়ে নিব চারটা জোড়া লাগানোর জন্য হসপিটালে। আমি এগুলো নিয়ে নিলাম। এখন রওনা দিব হসপিটালে যাবার জন্য। এখন চলে যাব হসপিটালে। আমার পাখিটা হাতে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে গাড়িতে। এর সামনে দেখে আমার বিড়ালটা বসে আছে, আর এই বিড়ালটার নাম হচ্ছে জায়েদ খান, মিস্টার জায়েদ খান আমার এই বিড়ালটার নাম। এটা হচ্ছে পার্সিয়ান বিড়াল, মিস্টার জায়েদ খান, এটার নাম আমি রেখেছি। অবশেষে গাড়িতে চলে আসলাম। এখন পাখিটা গাড়িতে রেখে দিব। এখন গাড়ি নিয়ে চলে যাচ্ছে হসপিটালে, কারণ সকাল সকাল গেলে এত লোক থাকে না হসপিটালে, খুব তাড়াতাড়ি কাজ শেষ করে চলে আসতে পারবো। অবশেষে হসপিটালে চলে আসলাম। এটা হচ্ছে পাখির হসপিটাল, দোহা ফ্যালকন ক্লিনিক এই হসপিটালের নাম। আর এখানে যে ডক্টরগুলো, এগুলো খুব ভালো, এরা খুব ভালো পাখি ট্রিটমেন্ট করে আর খুবই ভালো। মানে এখন পাখিটাকে অক্সিজেন লাগানো হবে, কারণ এই অক্সিজেন লাগানো থাকলে পাখিটা বেশি লাফালাফি করতে পারবে না এবং এটা এখানে রিল্যাক্স থাকবে। আর অক্সিজেন লাগানোর সাথে সাথে কিন্তু পাখিটা বেহুশ হয়ে যায়। আর এটার জ্ঞান ফিরতে সময় লাগে বিশ থেকে পঁচিশ মিনিট, এর ভিতর ওরা সব কাজ করে ফেলে। যাহাতে আমার পাখির পাখনাগুলো ভেঙে গেছে, একটু সময় লাগবে, এর জন্য অক্সিজেন দিয়ে বেহুশ করা হয়েছে যাতে কাজ করতে সুবিধা হয়। আমার এই যে চারটা পাখির পাখনা ভেঙে ফেলছে। এখন আমি যে ফেদারগুলো নিয়ে আসছি এগুলো চেক করতেছে, যেটা যেটা লাগানো যাবে সেটাই এখন লাগাবে, কারণ আমার যেহেতু আমার পাখির চারটা ফেদার ভেঙে গেছে, আচ্ছা চারটাই লাগাইতে হবে। সবগুলো দেখে শুনে শুধু চারটাই। আর এখানে আমার একটা পাখির পাখনা শর্ট, কারণ একটা পাখির পাখনা আনি নাই, সো আমি এটা একটা পাখির ফেদার ওদের থেকে আমি কিনে নেব।
হুম, এখান থেকে আমি একটা ওদের থেকে নিলাম। এই পাখির ফেদারটার দাম হচ্ছে এখানের একশো রিয়েল, প্রায় বাংলার চার হাজার টাকা। কারণ আমার যাতে একটা পাখির ফেদার আনি নাই আমি, কারণ ম্যাচিং হয় নাই, সো এর জন্য আমি একটা ওদের থেকে নিতে হচ্ছে কিনে এখন। এটার দাম হচ্ছে এখানে একশো রিয়েল। সো এখন ওর মতো কাজ শুরু করছে। আর যেখান থেকে পাখির পাখনাগুলো ভাঙা গেছে ওখান থেকে সে এখন কাইটা কাইটা নতুন করে এগুলা কাঠে দিয়ে লাগাবে। এই যে কাঠে দিয়ে এগুলা এখন ওর ওর মতো করে সাইজ করে এগুলা লাগাবে। আর আমার পাশে যে কথা বলতেছে সে হচ্ছে কেরালা, মানে ইন্ডিয়ানই। ওর আজকে এক্সাম চলতেছে কম্পিউটারে, সে এক্সাম দিচ্ছে। আর আস্তে আস্তে করে এদিকে আমার পাখির পাখনাগুলো কেটে কেটে সে নতুন পাখনা লাগানোর জন্য রেডি করতেছে। এখনও ওর মতো করে সবগুলো সাইজ করে রেডি করবে। হুম, অলরেডি দুইটা রেডি হয়ে গেছে সাইজ করা। এখন তিন নম্বরটার পালা। তিন নম্বরটাও কাটা শেষ, তিন নম্বরটা এখন রেডি করা হচ্ছে। আর ওরা পাখির ফেদারগুলো লাগানোর জন্য কিন্তু সুপার গ্লু ইউজ করবে। আর ওরা দুইটা সুপার গ্লু একসাথে মিক্স করে তারপরে আগে যেখান থেকে পাখিগুলো ভাঙছে ওখানে ওরা লাগাবে এগুলা। আর এই ফেদারটা একটু বেঁকা, তাই এটাকে একটু রিবন্ডিং করে নিতেছে ওরা। অবশেষে তিনটা ফেদার লাগানো হয়ে গেছে, বাকি আছে আরেকটা। চার নাম্বারটাও কমপ্লিট লাগানো। এটা হচ্ছে পাখির জিপিএস লাগানোর জন্য স্টিল, এটা লক বলা হয়। অবশেষে আমাদের পাখির অপারেশন সাকসেসফুল। এখন শুধু জ্ঞান ফেরার পালা।
যাও, উঠ যাও, উঠ যাও।
সে নিয়ে বসে আছে, পাখির জ্ঞান ফেরার পরে আমার হাতে নিব। আর এখানে সব ধরনের পাখির ওষুধ পাওয়া যায়, মেডিসিন। অলরেডি পাখির জ্ঞান ফিরে আসছে। আমাদের পাখির পাখনা লাগানো কমপ্লিট। এখন সে উঠতে পারবে আগের মতো করে।